অটো এবং ম্যানুয়ালের ভিতরে পার্থক্য হলো, অটোটা যদি দিয়ে রাখেন আপনি যে কোনো সার্চ দিলে সাথে সাথে আপনার ক্রেডিট কনজিউম হবে, অর্থাৎ আপনার যেই মান্থলি যে কোটা রয়েছে আপনার প্ল্যান অনুযায়ী সেই কোটাটা আপনার এখান থেকে ক্রেডিটটা কনজিউম হতে থাকবে। আর যদি ম্যানুয়াল দিয়ে রাখেন, আপনি যতক্ষণ না সেই প্রোফাইলটা ভিউ দিবেন না, যতক্ষণ তাকে পারমিশন দিচ্ছেন না ক্রেডিট কনজিউম করা, ততক্ষণ সে আপনার এখান থেকে কোনো ক্রেডিট কনজিউম করতে পারবে না। ইনস্টাগ্রাম, ইউটিউব, টিকটক এই তিনটা প্ল্যাটফর্মের ইনফ্লুয়েন্সারদেরকে আপনি সহজে এখান থেকে খুঁজে বের করে ফেলতে পারবেন। ওই যেভাবে এভাবে সিলেক্ট করি, আমরা যতগুলো অ্যাকাউন্ট এখানে আমাদের লিস্টে রয়েছে সেগুলো আমরা যে এক্সপোর্ট বাটনে ক্লিক করলে, হ্যাঁ, এখানে দেখেন আমাদের বলছে ইনক্লুড কন্ট্যাক্ট ইনফো, হ্যাঁ, এবং ইনক্লুড ফুল রিপোর্ট। এটা হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই খুব ভালো আছেন। আমাদের আজকের এই ভিডিওটি স্পন্সর করেছে wobb.ai। ধন্যবাদ wobb.ai কে আমাদেরকে এত চমৎকার একটা ভিডিও করতে সুযোগ দেওয়ার জন্য। তো wobb.ai basically একটি influencer marketing টুল। আপনি এই টুলটা দিয়ে influencer marketing বা influencer outreach অথবা ইনফ্লুয়েন্সার ইমেল লিস্ট বিল্ডিং বা ইনফ্লুয়েন্সারের লিড কালেকশন করার জন্য ব্যবহার করতে পারবেন। তো আজকের এই ভিডিওটিতে আমি এমন কিছু শেয়ার করবো, হিডেন সিক্রেট শেয়ার করব, যেটা আসলে আপনারা যদি প্রপারলি কাজে লাগাতে পারেন, আপনারা কিন্তু ঘরে বসেই অনায়াসে একটা স্মার্ট ইনকাম করতে পারবেন। তো সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ করা হলো। তো wobb.ai হচ্ছে একটা influencer outreach একটা টুল, যেই টুলটার মাধ্যমে আপনি সারা ওয়ার্ল্ডের প্রায় 400 মিলিয়ন ইনফ্লুয়েন্সার একটা ডাটাবেস এখানে রয়েছে। তো এই ধরনের টুলসগুলো কেন ব্যবহার করা হয়? আমাদের দেশে কিন্তু ইনফ্লুয়েন্সার মার্কেটিংটা কিন্তু আমরা যেটা হিসেবে জানি সেটা হচ্ছে ব্র্যান্ড প্রমোটার, অর্থাৎ বিভিন্ন যারা সেলিব্রিটি রয়েছে, যারা ফুড ব্লগার বা ফ্যাশন ব্লগার বা বিউটি ব্লগার রয়েছে, তাদেরকে মানুষ কি করে বিভিন্ন পিআর পাঠায় বা বিভিন্ন প্রোডাক্ট পাঠায়, সেই প্রোডাক্টগুলো তারা কি করে রিভিউ করে এবং সেখান থেকে তারা একটা স্মার্ট ইনকাম করে থাকে, যেটা আমরা ব্র্যান্ড প্রমোটার হিসেবে জানি। অর্থাৎ আমরা ফেসবুকে, ইউটিউবে বিভিন্নভাবে ব্র্যান্ড প্রমোটারকে দেখে থাকি। ঠিক এটাকেই আমরা যদি একটু ডিজিটালি যদি এটাকে একটু রিকগনাইজ করতে চাই, সেটা হচ্ছে ইনফ্লুয়েন্সার। হ্যাঁ, মানে যার কথায়, যার প্রেজেন্টেশনে, যার রিকমেন্ডেশনে মানুষ ইনফ্লুয়েন্স হয়, সেটাকে আমরা influencer marketing বলতে পারি। তো সারা ওয়ার্ল্ড ওয়াইড কিন্তু এটা একটু খুব অন্যভাবে এটাকে ইয়া করা হয়, হাইলাইট করা হয়। ইনফ্লুয়েন্সারদের কিন্তু সারা ওয়ার্ল্ড ওয়াইড কিন্তু অনেক ডিমান্ড ইনফ্লুয়েন্সার মার্কেটিংটা, ঠিক আছে। আপনি যদি ফাইবার এবং আপওয়ার্কে যদি যান, আপনি দেখতে পাবেন যে অনেক অনেক লোক শুধুমাত্র ইনফ্লুয়েন্সারের লিড কালেক্ট করে দেওয়ার এই জবটা বা এই সার্ভিসটা প্রোভাইড করে থাকে, যার বিনিময়ে কিন্তু তারা একটা স্মার্ট স্যালারি কিন্তু বা একটা স্মার্ট ইনকাম কিন্তু করে থাকে, ঠিক আছে। সো এটা ব্যবহার করে কারা? ব্যবহার করে হচ্ছে যারা ওয়ার্ল্ড ওয়াইড যারা বিভিন্ন ধরনের ই-কমার্স ব্যবসা রয়েছে বা বিভিন্ন ধরনের ব্র্যান্ড রয়েছে, তারা কি করে তাদের যে কোনো প্রোডাক্ট লঞ্চ করলে সেই প্রোডাক্টে প্রমোট করার জন্য তারা ইনফ্লুয়েন্সারদেরকে খুঁজে থাকে, ঠিক আছে। আমাদের দেশে এই জিনিসটা কম, কিন্তু বাইরের দেশে কিন্তু অনেক অনেক বেশি কিন্তু এটা এফেক্টিভলি কিন্তু ইউজ হয়ে থাকে। অর্থাৎ আপনি আপনার হঠাৎ করে একটা নতুন প্রোডাক্ট লঞ্চ হয়েছে, আপনি ইউএসএতে নিউ ইয়র্ক সিটির আপনি চাচ্ছেন যে 200 ইনফ্লুয়েন্সারকে দিয়ে আপনি একটা ক্যাম্পেইন করবেন এবং সেই ক্যাম্পেইনে আপনার প্রোডাক্টটা নিয়ে তারা রিভিউ করবে। এই ধরনের আসলে কাজগুলো হয়ে থাকে ইনফ্লুয়েন্সার মার্কেটিংয়ে। আশা করছি আপনাদের বোঝাতে পেরেছি। তো wobb.ai এই টুলটার ডিটেল ভিডিও রিভিউ দেওয়ার আগে আমি একটু বলে নিই, এই টুলটা কিন্তু অ্যাপসুমোতে লাইফ টাইম ডিল যাচ্ছে এবং সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে আমরা একবার এন্ড অফ the টাইমে আসলে রিভিউটা করতেছি, অর্থাৎ আর 24 ঘন্টা বাকি আছে। সো কেউ যদি মনে করেন যে ইনফ্লুয়েন্সারদেরকে 400 মিলিয়ন ইনফ্লুয়েন্সারদের ডেটাবেস আপনি কালেক্ট করবেন বা এই ডেটাবেসটা আপনার কাছে থাকবে, আপনি যেটাকে কাজে লাগিয়ে পরবর্তীতে আপনার নিজস্ব কোনো ব্র্যান্ড থাকলে সেই ব্র্যান্ডটাকে প্রমোট করলেন, অথবা আপনি যদি ফ্রিল্যান্স মার্কেট প্লেসে যদি আপনি এটা নিয়ে কাজ করতে চান সেটাও আপনি করতে পারবেন, ঠিক আছে। সো আমি কিছু টিপস আপনাদেরকে দিব কীভাবে আসলে এই টুলটা ইউটিলাইজ করে ইনকাম করা যায়। সো স্টে টিউন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো ওদের বেসিক্যালি ওদের প্ল্যান শুরু হয়েছে $69 থেকে ক্যাম্পেইন করতে পারবেন, অর্থাৎ ওদের ড্যাশবোর্ড থেকে আপনার ক্যাম্পেইন করার সুযোগ রয়েছে। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই আপনার পেমেন্ট মেথড অ্যাড করে নিতে হবে ক্যাম্পেইন করতে হলে, অর্থাৎ আপনি যেই অফারটা আপনি ইনফ্লুয়েন্সারদেরকে দিবেন সেই ইনফ্লুয়েন্সারদেরকে যে পেমেন্টটা আপনি করবেন সেটা আপনার এই ওভের যে ড্যাশবোর্ড বা অ্যাকাউন্ট রয়েছে সেখান থেকে কেটে নেবে, ঠিক আছে। এটা হচ্ছে এটা আলাদা একটা পোর্শন, বাট অ্যাজ ইউজুয়ালি আমরা সবচেয়ে বেশি এটা ব্যবহার করতে পারি সেটা হচ্ছে ইনফ্লুয়েন্সারদের ডেটাবেস এবং লিড কালেক্ট করার ক্ষেত্রে, ঠিক আছে। সো এখানে দেখেন টায়ার 1 প্ল্যানে আপনারা সর্বোচ্চ এখান থেকে প্রতি মাসে 350টা ইমেল আপনারা পাবেন টায়ার 1 প্ল্যানে, এবং টায়ার 2-তে আপনারা 750টা ইমেল পাবেন, অর্থাৎ সার্চ রেজাল্ট মানে আপনি ইমেল ধরে নিতে পারেন, কীভাবে সেটা হয় সেটা আমি দেখাবো একটু পরে। এবং টায়ার 3-তে গেলে আপনি 1250টা কী করতে পারবেন, আপনি ইমেল পাবেন প্রতি মাসে, অর্থাৎ সার্চ করতে পারবেন, ঠিক আছে। ওদের প্ল্যান অনেকগুলো রয়েছে, হাইয়েস্ট প্ল্যান হচ্ছে টায়ার 6, যেখানে এটা হোয়াইট লেভেল রয়েছে, যেখানে আনলিমিটেড আপনি ইনফ্লুয়েন্সারদের ডাটাবেস পেয়ে যাবেন। সো যারা যারা চিন্তা করছেন এই টুলটা নেবেন এবং এই টুলটার প্ল্যান আপনারা আপনাদের কাছে রাখবেন, তাদের জন্য বলে রাখি ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনি লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে গিয়ে আপনি পারচেস করে নেবেন। আপনি যদি পারচেস করেন আমার এই ভিডিও ডিসক্রিপশন লিঙ্ক থেকে আমি স্মল একটা কমিশন পাবো, এক্ষেত্রে আপনার কাছ থেকে কোনো মানে এক্সট্রা কোনো অ্যাডিশনাল আপনাকে পে করতে হবে না। তো এবার আসি আমরা যদি একটু এটা ড্যাশবোর্ডে যদি যাই, wobb.ai যদি আমরা একটু ড্যাশবোর্ডে যাই, আপনারা দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ড বিভিন্ন ধরনের অপশন পাবো। তো সর্বপ্রথম আমি আপনাদেরকে যে অপশনটার সাথে পরিচয় করাবো সেটা হচ্ছে এখানে অটো। তো এখানে অটো এবং ম্যানুয়াল দুইটা অপশন রয়েছে। অটো এবং ম্যানুয়ালের ভিতরে পার্থক্য হলো, অটোটা যদি দিয়ে রাখেন আপনি যে কোনো সার্চ দিলে সাথে সাথে আপনার ক্রেডিট কনজিউম হবে, অর্থাৎ আপনার যেই মান্থলি যে কোটা রয়েছে আপনার প্ল্যান অনুযায়ী সেই কোটাটা আপনার এখান থেকে ক্রেডিটটা কনজিউম হতে থাকবে। আর যদি ম্যানুয়াল দিয়ে রাখেন আপনি যতক্ষণ না সেই প্রোফাইলটা ভিউ দিবেন না, যতক্ষণ তাকে পারমিশন দিচ্ছেন না ক্রেডিট কনজিউম করা, ততক্ষণ সে আপনার এখান থেকে কোনো ক্রেডিট কনজিউম করতে পারবে না। ওকে, তো এটা বাই ডিফল্ট ওরা কিছু এভাবে ইনফ্লুয়েন্সার দিয়ে রাখে। আপনি এখান থেকে ইনস্টাগ্রাম, ইউটিউব, টিকটক এই তিনটা প্ল্যাটফর্মের ইনফ্লুয়েন্সারদেরকে আপনি সহজে এখান থেকে খুঁজে বের করে ফেলতে পারবেন। ওদের এখানে কিছু ডাটাবেস দেখতে পাচ্ছেন, এগুলো ফ্রি ডাটাবেস, এগুলোর জন্য কোনো ক্রেডিট লাগে না, জাস্ট অ্যাকাউন্টের সুবিধার্থে ওরা এখানে এগুলো দিয়ে রেখেছে। এদের কন্ট্যাক্ট ডিটেলস আপনি এখান থেকে চাইলে দেখতে পারবেন, কিন্তু সেক্ষেত্রে আপনার ক্রেডিট কনজিউম হবে। তো আমরা প্রথমে দেখি কিভাবে সার্চ দিতে হয়। আমরা যে কোনো একটা কিওয়ার্ড দিয়ে আপনাদেরকে একটু দেখাই। Okay, so first of all এখানে আমরা ইউটিউবে গেলাম, যাওয়ার পর এখানে দেখেন সাবস্ক্রাইবার কাউন্ট। আপনি চাচ্ছেন কোনো একটা নির্দিষ্ট প্রোডাক্টের জন্য আপনার কোম্পানির 1000 থেকে, হ্যাঁ সর্বনিম্ন 1000 সাবস্ক্রাইবার থেকে 5000 সাবস্ক্রাইবার, এর বেশি আপনি যাবেন না। এই ক্যাটাগরির যত ইনফ্লুয়েন্সার রয়েছে ইউটিউবে তাদেরকে আপনি রিচ করতে চাচ্ছেন আপনার একটা নির্দিষ্ট প্রোডাক্টের জন্য। এখন এখানে এঙ্গেজমেন্ট রেটটা আপনি এখানে সিলেক্ট করতে পারেন, কার অ্যাকাউন্টের বা ভিডিওর বা কার সোশ্যাল চ্যানেলের এঙ্গেজমেন্ট কীরকম সেটার উপরে। এভারেজ ভিউ কাউন্টও আপনারা এখানে দিতে পারেন যে কার কীরকম ভিউজ আসে কার কি চ্যানেল থেকে, সেটা আপনারা এখান থেকে কাস্টমাইজ করতে পারেন। তো আমি এখানে এত বেশি কাস্টমাইজ করছি না, আমি জাস্ট এখান থেকে সে ফর এক্সাম্পল আমি ইউনাইটেড স্টেট সিলেক্ট করছি। আপনারা চাইলে স্পেসিফিকলি ন্যারো করেও এখানে সার্চ করতে পারবেন। ওকে, এর পরবর্তীতে অডিয়েন্স যদি যাই, অডিয়েন্স কোন কান্ট্রির আপনার অডিয়েন্স, আমাদের অবশ্যই অডিয়েন্সটা আমরা চাচ্ছি ইউনাইটেড স্টেটের অডিয়েন্সই বেশি থাকবে এরকম। ল্যাঙ্গুয়েজ ইংলিশ এটা দেওয়ার দরকার নাই, কিন্তু আমরা চাচ্ছি ইনফ্লুয়েন্সারদের ক্ষেত্রে আমরা ফিমেলদেরকে চাচ্ছি শুধুমাত্র, আমরা মেল কোনো ইনফ্লুয়েন্সার চাচ্ছি না, যেহেতু আমাদের যেই ক্যাটাগরিটা হবে সেই ক্যাটাগরিটা আমরা দিব হচ্ছে বিউটি বা ফিটনেস, এই রিলেটেড আমরা একটা ক্যাটাগরি দিব। তো আমরা এখানে বিউটি দিলাম। তাহলে দেখেন আমরা এখানে তিন চারটা কাস্টমাইজ করলাম। একটা হচ্ছে সাবস্ক্রাইবার আমরা চাচ্ছি 1000 থেকে 5000-এর মধ্যে যারা রয়েছে তাদেরকে আমরা চাচ্ছি ইউনাইটেড স্টেটের, এবং হচ্ছে তাদের ফিমেলদেরকে আমরা চাচ্ছি বিউটি নিশের যত ফিমেল ইউটিউবার রয়েছে 5000 সাবস্ক্রাইবারের মধ্যে তাদেরকে আমরা চাচ্ছি। দ্যাটস সব কিছু দেওয়া হয়ে গেলে আমরা এখানে অটো দিব না, ম্যানুয়াল দিব। দেন অ্যাপ্লাই বাটনে ক্লিক করলে কিন্তু সে তার ডাটাবেস থেকে যত ইউটিউবার রয়েছে তাদেরকে সে কী করবে, খোঁজা শুরু করবে। এখানে দেখেন আমরা কিন্তু এইখানে আপনি যদি একটু রাইট কর্নারে খেয়াল করেন তাহলে দেখেন 27,400 প্রোফাইল আমরা পেয়ে গিয়েছি যারা বিউটি নিশে কাজ করছে এবং যারা ইউনাইটেড স্টেটের, এবং প্রত্যেকের প্রোফাইল ইউটিউব চ্যানেল কিন্তু আমার কাছে চলে এসেছে। এখন আমি চাইলে এখানে আরেকটা কাস্টমাইজ আপনারা করে নেবেন, যেটা আমি আপনাদেরকে বলতে ভুলে গিয়েছিলাম, সেটা হচ্ছে অনেক ইউটিউবারদেরকে অনেক সময় দেখা যায় ইমেল পাওয়া যায় না, ঠিক আছে। সো কন্ট্যাক্ট ইনফরমেশনে গিয়ে আপনারা কি করবেন, শুধুমাত্র যাদের ইমেল অ্যাড্রেস রয়েছে অ্যাকাউন্টে অথবা যাদের ফোন নাম্বার রয়েছে শুধুমাত্র তাদের ইমেলগুলোই আপনি দেখার জন্য সার্চ দিতে পারেন। ক্ষেত্রে যখন দিব তখন একটু আমাদের কমে যাবে। দেখেন ইমেল অ্যাড্রেস সহ এখানে আমাদের আছে কত, 4600 প্রোফাইল, ঠিক আছে। সো এখন এই 4600 প্রোফাইল যাদের সাবস্ক্রাইবার কাউন্ট হচ্ছে 1000 থেকে 5000, তারা ইউনাইটেড স্টেটে রয়েছে, তাদেরকে কিন্তু আমরা পেয়ে গেলাম। আপনি যখন এখানে আনলক করবেন, এই যে দেখুন আমি এখান থেকে আনলক the credit দিলাম, তাহলে প্রথম 10 জন যে প্রোফাইল যারা রয়েছে তাদের কি করলো, প্রোফাইলটা আমার কাছে রিভিল হয়ে গেল। হ্যাঁ, এখন আপনি এখান থেকে এটা ক্লিক করলেও আপনি কি করতে পারবেন, এটা যদি আমরা ক্লিক করি তাহলে এক্ষেত্রে তার ইমেল অ্যাড্রেসটা আপনি এখানে দেখতে পারবেন, ঠিক আছে। এই যে এখানে ক্লিক করার সাথে সাথে আপনি পুরো ইন্টায়ার যেই ওর যেই ইউটিউব চ্যানেলের গ্রোথ কীরকম রয়েছে, কেমন এঙ্গেজমেন্ট রেট, এভারেজ ইউটিউব ভিডিওতে কেমন ভিউজ আসে, সব আপনি এখানে দেখতে পাবেন। তো এখানে দেখেন MS নিকিস বিউটি এই যে ইয়াটা রয়েছে, এটা ইমেল অ্যাড্রেস এবং ফোন নাম্বার দেখতে হলে আমার একটা করে ক্রেডিট কনজিউম হবে। তো আমি যদি ক্রেডিটটা এখানে আনলক দেই তাহলে আমার অ্যাকাউন্ট থেকে একটা ক্রেডিট চলে যাবে এবং এই যে ইনফ্লুয়েন্সারটা রয়েছে তার কিন্তু ইমেল অ্যাড্রেসটা আমি পেয়ে গেলাম। এখন আমার ক্যাম্পেইনের জন্য কিন্তু সহজ হবে। আর এখানে দেখেন পুরো ইন্টায়ার যে ডিটেলসগুলো রয়েছে সেগুলোর জন্য আমাকে অ্যাডভান্স একটা ওদের অপশন রয়েছে, সেটা হচ্ছে একটা অডিয়েন্সের অ্যাডভান্স ডেটা পাওয়ার জন্য কি করতে হয়। তো সেটার জন্য আমি যদি আনলক দিই তাহলে সে আরও অ্যাডভান্স আপনাকে কি করবে, সেই অডিয়েন্স সেই ইনফ্লুয়েন্সারের অ্যাডভান্স কিছু ডেটা দিবে, যেমন তার চ্যানেলের ইউটিউব ডেসক্রিপশনটা কীরকম, হ্যাঁ, তার এভারেজ কমেন্ট কতগুলো আসে, এভারেজ লাইক কতগুলো হয়, টোটাল ভিউ কতগুলো আছে, অনেক ডেটা তারা আপনাকে কী করবে, প্রোভাইড করবে, লুকালাইক অডিয়েন্সগুলো দেখাবে, ঠিক আছে। সো এই হলো ওভারঅল একটা ব্যবস্থা, মানে এখানে যতগুলোই আছে এখন সবগুলোরই এখানে কি রয়েছে, ইমেল রয়েছে। তো আমরা 4600 প্রোফাইল আমরা পেয়ে গেলাম। আমরা কিন্তু যে কোনো ক্যাম্পেইন লঞ্চ করতে পারি এই ইনফ্লুয়েন্সারদের অ্যাকাউন্ট থেকে। ওকে, তো এখানে যখন আমরা আরেকটু বেশি দেখতে চাইবো, এই যে যখন আপনি যখন 100 রেজাল্ট দেখতে চাইবেন তখন দেখেন আপনাকে ওয়ার্নিং দিচ্ছে তোমার অ্যাকাউন্ট থেকে 100 ক্রেডিট কনজিউম হয়ে যাবে যদি তুমি এটা রিভিল করো। তাহলে আপনার যদি মনে চায় যে হ্যাঁ আমি 100 জন ইনফ্লুয়েন্সারদের নিয়ে ক্যাম্পেইন করবো, তাহলে সেক্ষেত্রে কী করতে পারেন, প্রসিড দিলে আপনার অ্যাকাউন্ট থেকে কি হবে, 100 ক্রেডিট কনজিউম হয়ে যাবে। এবার আমরা চাইলে কিন্তু এই 100 জন যেই ইনফ্লুয়েন্সারের লিস্ট রয়েছে এই লিস্ট থেকে কিন্তু আমরা কি করতে পারি, ক্যাম্পেইন করতে পারি। এবার আমরা আসি যে কিভাবে আমরা এই ইনফ্লুয়েন্সারের ডেটাবেস দিয়ে আমরা কিভাবে আয় করতে পারবো। দেখেন আপওয়ার্ক ফাইবারে কিন্তু প্রচুর পরিমাণে এরকম আপনি গিগ দেখতে পারবেন, তারা কিন্তু ইনফ্লুয়েন্সার মার্কেটিংয়ের এই সার্ভিসগুলো দিচ্ছে। সর্বনিম্ন 100 লিড তারা কিন্তু সেল করছে $20, $10 এরকম কিন্তু সেল করছে। 500 লিড তারা $50, $100 এরকম সেল করছে। সো আপনার কাছে যদি ডেটাবেস থাকে আপনার কাছে কিছুই করতে হবে না, জাস্ট আপনি একটা গিগ তৈরি করবেন এবং এই ডেটাবেসটাকে সেল করে কিন্তু আপনি কিন্তু আয় করতে পারবেন লাইফ টাইম, যতদিন আপনার এই টুলটা যতদিন অ্যাক্টিভ রয়েছে বা টুলটা যতদিন ঠিক আছে ততদিন কিন্তু আপনার একটা আর্নিংয়ের সুযোগ রয়েছে। নাম্বার 2 যে অপশনটা সেটা হচ্ছে আপনি কিন্তু এই ধরনের ডেটাবেস যদি আপনার কাছে থাকে, অর্থাৎ এই ধরনের টুল যদি আপনার থাকে, আপনি কিন্তু সহজেই কিন্তু ইনফ্লুয়েন্সারদের কাছে রিচ করতে পারতেছেন এবং তাদের ডেটাবেসটা আপনি ডাউনলোড করতে পারতেছেন। সেটা কিভাবে, আমরা যদি এভাবে সিলেক্ট করি, আমরা যতগুলো অ্যাকাউন্ট এখানে আমাদের লিস্টে রয়েছে সেগুলো আমরা এই যে এক্সপোর্ট বাটনে ক্লিক করলে, হ্যাঁ এখানে দেখেন আমাদের বলছে ইনক্লুড কন্ট্যাক্ট ইনফো, হ্যাঁ, এবং ইনক্লুড ফুল রিপোর্ট। তো এটা দিয়ে আমরা এক্সপোর্ট দিলেই আমাদের ইমেলে চলে যাবে এই পুরো ডেটাবেসটা, ইনফ্লুয়েন্সারের নাম, ইনফ্লুয়েন্সারের সাবস্ক্রাইবার কাউন্ট, ইনফ্লুয়েন্সারের এঙ্গেজমেন্ট রেট, ইনফ্লুয়েন্সারের ডিটেলস চলে যাবে। আমরা সেটা জাস্ট ক্লায়েন্টকে সুন্দরভাবে চেক করে আমরা যদি প্রয়োজন হয় কিছুটা সুন্দরভাবে গুছিয়ে আমরা শিটে, এক্সেল শিটে বা গুগল শিটে আমরা কী করবো সেটা সাজিয়ে অর্গানাইজ করে ক্লায়েন্টকে সেন্ড করে দেবো। এখন ব্যাপার হচ্ছে আপনি ফাইবার আপওয়ার্কে অনেক কম্পিটিশন, এখন অনেকে বলতে পারেন যে ভাই ফাইবারে অনেক কম্পিটিশন, এখন হাজার হাজার লাখ লাখ মানুষ কাজ করতেছে, একটা গিগ দিলে র্যাঙ্ক হয় না, তো সেক্ষেত্রে আমাদের জন্য এটা সুইটেবল কিনা, বা আপওয়ার্কে ক্রেডিট ছাড়া বা ডলার ইনভেস্ট করা ছাড়া এখন বিডিং করতে হয়, এরপরে কাজ পেতে হয়, অনেক কম্পিটিশন, তাই না? তো সেক্ষেত্রে আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে এই ডেটাবেস যদি আপনার কাছে থাকে, আপনি বিভিন্ন ই-কমার্স ব্র্যান্ডগুলোর কাছে ইনফ্লুয়েন্সার মার্কেটিংয়ের অফার নিয়ে আপনি কি করতে পারবেন, রিচ আউট করতে পারেন যে আমার কাছে এরকম ইনফ্লুয়েন্সারদের আমি আমার ভালো একটা লিড ডেটাবেস আমার কাছে রয়েছে, আমি দেখেছি তোমার ই-কমার্স ব্র্যান্ড রয়েছে এবং তুমি তোমার প্রোডাক্টের প্রমোশন করো, সো তোমার যদি রিসেন্ট কোনো ক্যাম্পেইন লঞ্চ করার ইচ্ছা থাকে তাহলে আমি স্পেসিফিক কোনো কান্ট্রি যদি টার্গেট তোমার থাকে বা এরিয়া যদি তোমার টার্গেট থাকে তাহলে সেক্ষেত্রে আমি তোমাকে হেল্প করতে পারি। হ্যাঁ, সো আপনি সেরকম এবার একটা অর্গানাইজ একটা শিট তৈরি করে নিলেন বা একটা ওয়েবসাইটের ভিতরে আপনি এটা একটা প্রাইসিং প্ল্যান দিয়ে দিলেন যে হ্যাঁ আমি 500 লিড $50 দিব, 1000 লিড আমি $100 দিব এবং 2000 লিড আমি $300 দিব। এরকম একটা আপনি প্রাইসিং প্ল্যান দিয়ে সেটা নিয়ে আপনি কিন্তু মার্কেটিং করে কিন্তু কোল্ড আউটরিচ করে কিন্তু আর্নিং করার সুযোগ রয়েছে। তো এই ছিল টোটাল অল ওভার স্কোপ। এছাড়াও এটার মধ্যে আমরা তো ইনফ্লুয়েন্সারদের ডেটাবেস তো আমরা এখানে পেলামই, পাশাপাশি আপনি চাইলে এখান থেকে যে ক্যাম্পেইন লঞ্চ করতে পারবেন। ক্যাম্পেইন লঞ্চ করতে গেলে আপনাকে আগে এখানে এই যে ক্যাম্পেইন স্টার্ট করার জন্য আপনাকে কিছু সেট আপ এখানে রয়েছে, সেটা হচ্ছে বিলিং সেট আপ করা, আপনার ক্যাম্পেইনের একটা নাম দেওয়া, হ্যাঁ, ডিটেল কিছু বিষয় রয়েছে, রিওয়ার্ড বা কী দিবেন আপনি ইনফ্লুয়েন্সারদেরকে, সেই বিষয়গুলো আপনি এখানে ক্লিয়ার করে দেন আপনি এখান থেকে ক্যাম্পেইন লঞ্চ করতে পারবেন। সো খুবই এফেক্টিভ একটা টুল, আমি নিজেও প্ল্যান করছি এই টুলটা পারচেস করার জন্য। সো আর মাত্র একদিন বাকি রয়েছে, মেবি হয়তো আর 24 ঘন্টা সময় থাকবে। সো যারা এই টুলটা পারচেস করতে চান তারা দ্রুত অ্যাপসুমো থেকে লাইফ টাইমের জন্য এই টুলটা পারচেস করে নেবেন। তবে একটা জিনিস মনে রাখবেন, টায়ার যত হায়ার প্ল্যানে যাবেন তত বেশি আপনি ইমেল এখানে রিভিল করার ক্যাপাসিটি পাবেন। টায়ার যত কম তত আপনি কিন্তু এখানে খুব বেশি কিন্তু ইমেল ভিউ করতে পারবেন না বা ইমেল বা সার্চ রেজাল্ট দেখতে পারবেন না, ঠিক আছে? তো এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন। আরেকটা বিষয় হচ্ছে, যদি এই ক্যাম্পেইনটার এন্ড হয়ে যায় তাহলে ফাউন্ডারের সাথে আমার পার্সোনালি কথা হয়েছে, তো সে বলেছে কেউ যদি এটা লাইফ টাইম ডিল পারচেস করতে আগ্রহী থাকে বাট 24 আওয়ার্সের ভিতরে সে পারচেস করতে পারে নাই, তো সেক্ষেত্রে ওদের যে সাপোর্ট ইমেল রয়েছে সেই সাপোর্ট ইমেলে যদি আপনি নক করেন এবং বলেন যে আমি আমার কথা মেনশন করে বলবেন যে আমি ইউটিউবে রিভিউ ভিডিও দেখেছিলাম অমুক ভাইয়ার এবং তার রেফারেন্সে আমি এসেছি, আমি চাচ্ছি যে এটার লাইফ টাইম ডিলটা পারচেস করতে, তো সেক্ষেত্রে সে আপনাকে হেল্প করবে আপনার এই লাইফ টাইম ডিলটা বা এই প্ল্যানটা পারচেস করার ক্ষেত্রে। তো এই ছিল wobb.ai যে influencer marketing যে টুলটা রয়েছে, এই টুলটার রিভিউ। আশা করছি ভিডিওটা আপনাদের সবার জন্য অনেক হেল্পফুল হবে, যারা স্পেশালি লিড জেনারেশন সেক্টর বা এজেন্সি নিয়ে কাজ করছেন অথবা যারা influencer marketing এটা নিয়ে কাজ করবেন বলে চিন্তা ভাবনা করছেন, তাদের জন্য এটা খুবই খুবই একটা এফেক্টিভ এবং একটা হেল্পফুল টুল হবে।